লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিষয়টিকে অত্যন্ত হতাশাজনক বলেছে দলটি। ইরানের ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দেশটির সাধারণ জনগণকে বিদ্রোহ করার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এ আহ্বান জানিয়েছেন তিনি। যমুনা সেতুর উপর সড়ক দুর্ঘটনা ও অতিরিক্ত যানবাহনের কারণে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে প্রায় বিশ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে একসঙ্গে সবচেয়ে বেশি সৈন্যের মরদেহ ফেরত দিয়েছে রাশিয়া। স্থানীয় সময় শুক্রবার এক হাজার দুইশত জন ইউক্রেনীয় সেনার মরদেহ ফেরত দিয়েছে দেশটি। রুশ সংবাদমাধ্যমগুলোর বরাত দিয়ে একথা জানিয়েছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিষয়টিকে অত্যন্ত হতাশাজনক বলেছে দলটি। শুক্রবার রাতে এনসিপির এক বিবৃতিতে এই প্রতিক্রিয়া জানানো হয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহুদ্দিন সিফাত বিবৃতিটি পাঠিয়েছেন। এনসিপির বিবৃতিতে বলা হয়, রাষ্ট্রকাঠামো সংস্কার প্রশ্নে ঐকমত্য প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনাকে ইতিবাচকভাবে দেখছে এনসিপি। এই প্রচেষ্টার অংশ হিসেবে লন্ডনে অনুষ্ঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার বৈঠকটি সংসদ নির্বাচন বিষয়ে দলটিকে আস্থায় আনতে সফল হয়েছে সরকার। জাতীয় ঐক্য, স্বাধীনতা ও সার্বভৌমত্ব এবং রাষ্ট্র সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য প্রতিষ্ঠা জরুরি। কিন্তু বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নাগরিকদের প্রধান দাবি তথা বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি। এটা অত্যন্ত হতাশাজনক বলে মনে করে এনসিপি। নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থান ও দাবিকেই বেশি প্রাধান্য দিচ্ছে বলে বারবার প্রতীয়মান হচ্ছে, এ কথা উল্লেখ করে এনসিপি আরও বলেছে, জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর করা এবং বিচারের সুস্পষ্ট রোডম্যাপ ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণঅভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে এবং রাষ্ট্র বিনির্মাণের জন আকাঙ্ক্ষাকে অবদমিত করবে। জনগণের দাবি তথা জুলাই সনদ রচনা ও কার্যকর করার আগে নির্বাচনের কোনো তারিখ ঘোষিত হলে তা জনগণ মেনে নেবে না বলে উল্লেখ করেছে এনসিপি। তাদের বিবৃতিতে বলা হয়েছে, কাজেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে সংস্কারের বিষয়গুলোর ব্যাপারে ঐকমত্য প্রতিষ্ঠা ও জুলাই সনদ রচনা এবং কার্যকর করেই আসন্ন জুলাইকে যথাযথ মর্যাদায় স্মরণ করার উদ্যোগ নিতে সরকারকে জোর দাবি জানাচ্ছে এনসিপি। ইরানের ক্ষমতাসীন শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দেশটির সাধারণ জনগণকে বিদ্রোহ করার আহ্বান জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এ আহ্বান জানিয়েছেন তিনি।
ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, গত কয়েক দশক ধরে যে অশুভ ও নিপীড়ক শাসক গোষ্ঠী আপনাদের ঘাড়ে চেপে বসে আছে, তাদেরকে নামানোর সময় এসেছে। আপনারা আপনাদের পতাকা এবং ঐতিহাসিক উত্তরাধিকারের ছায়াতলে আসুন। নিপীড়নবাদী শাসন থেকে মুক্তির জন্য ঐক্যবদ্ধ হন, আওয়াজ তুলুন। যে সুযোগ আপনাদের সামনে এসেছে তাকে গ্রহণ করুন। তিনি আরও বলেন, ইরানে আমরা যে সামরিক অভিযান শুরু করেছি তা সেখানকার জনগণের বিরুদ্ধে নয়। আমাদের সামরিক অভিযান ইরানের পরমাণু হুমকি ও ক্ষেপণাস্ত্র হুমকির বিরুদ্ধে। গত তেরো জুন শুক্রবার ভোর চারটার দিকে ইরানের রাজধানী তেহরানসহ অন্তত আটটি শহরে বড় ধরনের বিমান হামলা করে ইসরায়েলের বিমান বাহিনী আইএফ. এতে নিহত হয়েছেন অন্তত আটাত্তর জন এবং আহত হয়েছেন আরও প্রায় তিনশত জন। এছাড়া ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরিসহ সামরিক বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তাও নিহত হয়েছেন। ইরানের পরমাণু প্রকল্প ও সামরিক বাহিনীর স্থাপনাগুলোকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছিল। বার্তা সংস্থা এফপি জানিয়েছে, হামলায় ইরানের অন্তত একশতটি স্থাপনার ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের প্রতিরক্ষা বাহিনী এ সামরিক অভিযানের নাম দিয়েছে the rising lion. অতর্কিত হামলার পর শুক্রবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অপারেশন ট্রু প্রমিস থ্রি সেনা অভিযান শুরু করে ইরান। এতে একজন নিহত এবং একচল্লিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সূত্র আর টি। যমুনা সেতুর উপর সড়ক দুর্ঘটনা ও অতিরিক্ত যানবাহনের কারণে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে প্রায় বিশ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। শনিবার ভোর থেকে মহাসড়কের টাঙ্গাইলের অংশে যমুনা সেতু থেকে পুংলি পর্যন্ত এ পরিস্থিতি সৃষ্টি হয়। যানজটের কারণে দুপাশে ধীরে ধীরে চলছে গাড়ি। এতে ব্যাপক ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। যমুনা সেতু কর্তৃপক্ষ ও যমুনা সেতু পূর্ব থানা পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার তেরো জুন মধ্যরাতে মহাসড়কের সেতু পূর্ব থানা এলাকা যমুনা সেতুর উপর পরপর বেশ কয়েকটি দুর্ঘটনার ঘটনা ঘটে। এতে চার পাঁচটি যানবাহন বিকল হয়ে পড়ে। এর ফলে মধ্যে রাত থেকে বৃহস্পতিবার ভোর পর্যন্ত কয়েক দফায় টোল আদায় বন্ধ রাখা হয় এবং দুর্ঘটনা কবলিত যানবাহনগুলো সরাতে দীর্ঘ সময় লেগে যায়। এতে মহাসড়কের যমুনা সেতু পূর্ব টোল প্লাজা থেকে রাবনা বাইপাস পর্যন্ত প্রায় বিশ পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে যানবাহনের দীর্ঘ লাইন লেগে যায়। দুর্ঘটনা কবলিত ও বিকল গাড়িগুলো সরানো হলে ভোর থেকে টোল আদায় শুরু হয় ও ধীর গতিতে গাড়ি চলছে। সবশেষ শনিবার ভোর থেকে সকাল সাতটা পর্যন্ত যমুনা সেতু পূর্ব টোল প্লাজা, গোল চত্বর, সেতু পূর্ব ইব্রাহিমাবাদ ও জোকারচর এলাকা ঘুরে দেখা যায়, যানজটে আটকা পড়েছেন ঢাকাগামী যাত্রীরা। তীব্র গরমে দুর্ভোগ পড়েন তারা। মাঝে মধ্যে থেমে থেমে যানবাহন চলাচল করছে। তবে বেলা আটটার পর থেকে ধীর গতিতে যানবাহন চলাচল শুরু করে। যমুনা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আহসানুল কবির পাবেল বলেন, যমুনা সেতুর উপর গত বৃহস্পতিবার রাতে দুর্ঘটনা ও পরপর চার পাঁচটি যানবাহন বিকল হয়ে পড়ে। সেগুলো সরাতে কয়েক দফায় সেতুর উভয় অংশে সাময়িক টোল আদায় বন্ধ রাখা হয়েছিল।
পরে সেগুলো দ্রুত সেতুর ওপর থেকে অপসারণ করা হলে ভোর থেকে টোল আদায় চালু করা হয়। আশা করছি কিছু সময়ের মধ্যে যানজট কমে আসবে এবং স্বাভাবিক গতিতে যানবাহন চলাচল করবে। এলেঙ্গা হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ শরীফ বলেন, দুর্ঘটনার কারণে যানবাহনের ব্যাপক চাপ রয়েছে এবং মহাসড়কে গাড়ির দীর্ঘদিন লাইন থাকলেও ধীরগতিতে চলাচল করছে। দ্রুতই যানবাহন চলাচল স্বাভাবিক হয়ে আসবে। যমুনা সেতু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়েজ আহমেদ বলেন, বৃহস্পতিবার মধ্যরাতে যমুনা সেতুর ওপর পিকআপ ট্রাকের সংঘর্ষের জন্য যানবাহনের জটলা লাগে। এজন্য মহাসড়কে প্রায় বিশ কিলোমিটার ধীরগতি রয়েছে। পুলিশ কাজ করছে, খুব দ্রুতই যানবাহন চলাচল স্বাভাবিক হবে। তিন বছরের বেশি সময় ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে একসঙ্গে সবচেয়ে বেশি সৈন্যের মরদেহ ফেরত দিয়েছে রাশিয়া। স্থানীয় সময় শুক্রবার এক হাজার দুইশত জন ইউক্রেনীয় সেনার মরদেহ ফেরত দিয়েছে দেশটি। রুশ সংবাদমাধ্যমগুলোর বরাত দিয়ে একথা জানিয়েছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনকে এক হাজার দুইশত জন ইউক্রেনীয় সৈন্যের মরদেহ ফেরত দেওয়া হয়েছে। তিন বছরের বেশি সময় আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এটি অন্যতম বৃহৎ মরদেহের প্রত্যাবাসন। শুক্রবার এই মরদেহগুলো ফেরত দেওয়া হয়। গত মাসে ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে অনুষ্ঠিত শান্তি আলোচনায় একটি চুক্তির পর এই ঘটনা ঘটল। মস্কো দাবি করেছে, এই সর্বশেষ বিনিময়টি ছিল একতরফা। তাদের অভিযোগ, ইউক্রেন নিহত রুশ সৈন্যদের মরদেহ ফেরত দিতে ব্যর্থ হয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে এক অজ্ঞাত সূত্র জানিয়েছে, রাশিয়া ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর এক হাজার দুইশত জন নিহত সৈন্যের মরদেহ ইউক্রেনের কাছে হস্তান্তর করেছে। আমাদের কাছে একটিও হস্তান্তর করা হয়নি। রাশিয়ার প্রেসিডেন্টের কর্মকর্তা ভ্লাদিমির মেদিনস্কি দাবি করেছেন, ইউক্রেন সাত জুন কোনো প্রকাশ্য ব্যাখ্যা ছাড়াই হঠাৎ করে মরদেহ হস্তান্তর এবং বন্দি বিনিময় স্থগিত করে দেয়। এদিকে ইউক্রেনের যুদ্ধবন্দী বিষয়ক সদর দপ্তর শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছে, ফরেন্সিক বিশেষজ্ঞরা এখন প্রাপ্ত মরদেহগুলো শনাক্ত করার কাজ করবেন। তারা আরও জানিয়েছে, এই মরদেহগুলো ইউক্রেনীয় সামরিক কর্মীদের বলে ধারণা করা হচ্ছে। চলতি সপ্তাহের শুরুর দিকে রাশিয়া আরও এক হাজার দুইশত তেরোটি মরদেহ ফেরত দিয়েছে এবং বিনিময়ে তাদের মাত্র সাতাইশ জন সৈন্যের মরদেহ পেয়েছে।